এই তুই মাসের কথা আড়ি আড়ি হুনস কীর্তি, ই কি ছাগল চুরি করতে পারে? ই তো হচ্ছে দুধের শিশু।
তুই আরে তো শখের হালিম না ছাগলকে কিনছস? কার কাছে নিছস? কার কাছে নি বেচছস না খাইয়া লাইছস? তাড়াতাড়ি ক।
তোর এত বড় সাহস, তুই আঙ্গকে আমার মতন ছাগল চুরি করস, তোর এত সাহস দিয়েছে কে?
মেম্বারে বিচার লবে আইছে, আজ মেম্বার তোর বিচার করব, আজ তোর একদিন আজ কদিন লাগে।
ভাইয়া গো ভাইয়া, এই ছাগল চুরি করি না ভাইয়া, এই ছাগল চুরি করি না।
তুই ছাগল চুরি করছ মানে তুই ছাগল চুরি করছ, তুই চোরের লিডার।
ভাই এনে কথা বাড়াই সময় নষ্ট করে লাভ নাই, তাড়াতাড়ি চলে না গেটের বিচারে মেম্বার বই রইছে।
আচ্ছা চল।
ভাইয়া ভাইয়া চুরি করি না ভাইয়া। ও ও মা গো, ও মা গো, আই শুন না ভাইয়া,
কতক্ষণ ধরে বলেছি এগুলো তো আবার আইয়ে না, কার বিচার করতে বলি বলছি। এই উনসা ভাড়া করি।
আই ছাগল চুরি করি না ভাইয়া, আই ছাগল চুরি করি না।
মেম্বার ম্যাডাম, এ আর ছাগল চুরি করে বেঁচে লাইছে না খাইয়া লাইছে কিছু জানি না, আপনি তাড়াতাড়ি এটার একটা বিচার করেন।
এই খারা খারা, এত খেবিচ্ছা বিচার করতেছি।
মেম্বার ম্যাডাম, আপনি এটা একটা সুষ্ঠু সঠিক বিচার করেন, তাড়াতাড়ি বিচার শুরু করে দেন।
কিরে তুই ছাগল চুরি করে কি ইচ্ছা কি খাইয়া লাইছ না বেশি লাইছ?
মেম্বার ম্যাডাম, I ছাগল চুরি করি না, এখন আরে হত তো ধরে আনছে।
কিরে এই এ তো ছাগল চুরি করে না, তুই এটা কিলে অতক্ষণ ধরে আনছ?
আরে মেম্বার ম্যাডাম, আপনি এটা কোনো কথা নি কইছেন। আঙ্গু আমি তিরিশ গের উপরে বিচার দিছে, এ আডি এডি কিন করে, এ আডি এডি ছাগল চুরি করে, মানুষের গরু চুরি করে।
এই তুই মাসের কথা আড়ি আড়ি হুনস কীর্তি, ই কি ছাগল চুরি করতে পারে? ই তো হচ্ছে দুধের শিশু।
মেম্বার ম্যাডাম, আপনি এটা কোনো কথা নেই কইছেন, ইকে ছাগল চুরি করছে আর তারা বিচার লই আইছে, আর আমরা কোন ইকে দুধের শিশু ইকে কি ছাগল চুরি করতে পারেনি? এটা কি কোনো বিচার হইছে?
এও মি আমনে সুপতান, আনে ডাইনাতে বিতে বাহাত কিলে ঢুকাইছেন, আনে কইতো নাইছেন।
বাবালা মেম্বার যেরুম মেম্বারের অ্যাসিস্ট্যান্ট এরুম, আমরা কার কাছে বিচার লই আইছেন? মেম্বার তো যে বড় চোর।
এরা তুই চুপ থাক, তুই বেশি কথা কাস, তুই বেশি কথা কইলে তোর মুখ সিলা দিয়াম।
আমরা এটা কার কাছে বিচার লই আইছেন? এই মেম্বার ছাড়া কি আর দুনিয়ার মধ্যে কোনো মেম্বার নাই? একজন ভালো মেম্বারের কাছে যে আমরা বিচারটা লই বইতেন।
এরে তুই অল চুপ থাক, আমি বিচার করতেছি। এই তুই ছাগল চুরি করে কি ইচ্ছা?
আই ছাগল চুরি করে রান্না করে খাইয়া লাইছি।
এবার দেখছেন মেম্বার ম্যাডাম, এই গা ছাগল চুরি করে রান্না করে খেয়ে লাইছে, আর আপনি কইতেছেন কি দুধের শিশু।
এরে শয়তানের বাচ্চা, তুই ছাগলের চুরি করে রান্না করে খাইছ কীর্তি, বেচলো তো কোকাটি হাতি।
দেখছেন নি কারবারটা? এক ছাগল চোরা ছাগল চুরি করে রান্ধি খেয়ে লাইছে, আর মেম্বার চোরা কি করতেছে? ক ছাগল চুরি করে রান্ধি খাইছিস কীর্তি, বেচলে তো কোকা নিয়ে আইতি। তো চিন্তা করেন, এই কি বড় চোর না মেম্বার বড় চোর?
তুই চোদ্দ গোষ্ঠী চোর, তুই আর কাজ চোর।
আর মেম্বার ম্যাডাম, আপনার চোদ্দ গোষ্ঠীর চোর বানালেন। যে একো ছাগল চোর হয়েছে এর আছে কষ্টের মধ্যে, জিজ্ঞে ছাগল চুরি করছে কে কিচ্ছে রান্ধি খেয়ে লাইছে, ইকে তো আর ছাগল গোটা রায় না, অনেক একো ছাগল আনি দিবেন কইতন।
এই যেহেতু তুই ছাগল খাইছ, এই ছাগল ইটা করে হেরতন বার করে দে।
হ্যালো
হ্যালো ভাইয়া, আমগো যে ছাগলটা চুরি হয়েছে না, এই ছাগলটা হাইছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমগো বাড়ি যে গালা কুত্তা আছিল, ইগেন হাইতাছি না।
কি রে, ছাগল খাইলেও খাইছে, কুত্তা খাইলেও খাইছে, আর ছাগল তো আমরা হাইয়ে গেছি, তার মানে কি কুত্তা খাইছে? এ খাইছে সমস্যা নাই, কিন্তু এত রকম কুত্তা খাইছে নি?
আরে ভাইয়া কিচ্ছু জানি না, রাতের আন্ধারে ছাগল খাইছি না কুত্তা খাইছি, এই মেম্বার সহ মেম্বার মাইট মিন্দে খাইছি।
দেখছেন কারবারটা? ছাগল মনে করে রাতের আন্ধারে কুত্তা খেয়ে লাইছে, তা আবার কার বাড়িতে? মেম্বারের বাড়িতে। এদেশে কোনো সঠিক বিচার নাই, আর আপনারা যার কাছে বিচার লই আইছেন হে হয়েছে বড় চোর।
ঠিক ঠিক, এদেশে বিচার নাই রে, এদেশে বিচার নাই।
চল চল।